আমার আল্লাহ সেদিন রাগ দিয়া আওয়াজ দিবেন দিবে নিলমুল কুলিয়াও লীলা হিলওয়া হে তিল তাহার আল্লাহফাকের কুদরতি রাগের আওয়াজে হাসুরের মায়াগানটা থর করে কেঁবে উনুমে ওরে গুণাগারেরা পাগলের মতো চিল্লাইবে নবী বলেন সব নবীরা পর্যন্ত বেকার আর হয়ে যাবে আল্লাহ পাক আবার আওয়াজ দিবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন ও জিনাকারেরা ও বেনামাজিরা ও গুণাগারেরা আজকে আমি আল্লাহ আমার গোলামদের ডান হাতে আমনামা দিয়া জান্নাতে পাঠাইয়া দিব তোমরা যারা গুনাগার নাকারদের থেকে আলাদা হও গুনাগারেরা নেক্কারদের থেকে আলাদা হইতে চাইবে না। তখন আমার আল্লাহ আরো রাগ হইয়া এমনভাবে কুদ্রুতি একটা দরজায় গিয়া দাঁড়াবে আমার আল্লাহ আওয়াজ দি মেরে ফেরেশতা নেক্কার দেখে ডাইন দিকে লাইনের দারকা রাও আমি ডান হাতে আমল নামা দিব আমল নামা দেওয়ার পর ডান হাতের আমল নামা যারা পাবে এরা হাসতে হাসতে জান্নাতের মেহমান খানায় চলে যাবে আর আল্লাহ যাদের বাম হাতে আমল নামা দিবেন ওই আল্লাহ এমন রাগ করে বলবে ও ফেরেস্তা এই বিনামাজি না ফরমান আমি চাঁদের আলো সূর্যের আলো আমার দেওয়া স্বপ্নে আমার ওরে আমি আল্লাহ ওরে ঘুমের থেকে না উঠাইলে কোনো দিন সজাগ হতে পারত না এই বান্দা আমার নেয়ামত পাওয়ার পর আমার দেওয়া চক্ষু দিয়া বেগানার দিকে তাকাইছে আমার দেওয়া জবাল দিয়ে আমি আল্লাহ রে ডাকি না বেগানার সাথে ঘন্টা রে ঘন্টা গুনাহের কথা বলছে ও ফেরেশতা ওরে পাপ হাতে আমল না মানি سزا দিব না এই গুনাহগারের বুকের মাঝে সিদ্র করিয়া ফেলো বুকের মাঝে সিদ্র করিয়া পাপ হাত বুকের মাঝে ঢুকাইয়া পিঠের থেকে বের করো ফেরেশতারা আল্লাহর হুকুম পাওয়া মাত্র বুকের মাঝে সিদ্র বানাইয়া বাব হাতটা ঢুকাইয়া দিকে বের করে ফেলবে আমার আল্লাহ কোরআনে বলেন আমি আল্লাহ তখন পিঠের দিকের হাতে আমল নামা দিয়া আমি আল্লাহ বল্বো একারা কিটাবাকা কাফাবিনাফসিকাল ইওমা আদইকা হাসিবা ও বান্দাবাংদে জীবনে যত অন্যায় কর্ষ হিসাব নামায় আমল নামায় এলাকা নিজের হিসাব নিজে মিলাও। ফেরেষ তারা বলবেন হেমালি তোমার বান্দার হাত পেছনে আমল নামা পেছনে। চেহারাটা সামনে চোখ দুইটার সামনে পড়বে কিভাবে আল্লাহ আবার রাগান্বিত হইয়া বলবে ফেরেস্তা এই গুণাগার না ফারমানের ঘাড় ধরিয়া প্রচুর দিয়া পেছন দিকে ফিরাইয়া দাও ফেরেস্তার আল্লাহর হুকুম পাইয়া প্রচুর দিয়া পেছন দিকে ফিরাইয়া এরপরে বলবে দেখ জাহান্নামের নামের আজাব কেমন ওই আল্লাহর বান্দি কান্না করে ওই বান্দির আল্লাহ রাজাবের ভয় ওই জাহান্নামী যুবকের অন্তর হেদায়তের আলো জ্বালায় দিল ওই বান্দির কথায় পড়িয়া ওই জেনা কার যুবক বলে আমার জন্য দোয়া করিও আমি আর কোনো দিন জিনা করব না এমন ভাবে তওবা করিয়া রাতের বেলা শেষ গিয়া কান্না শুরু করলো আল্লাহ আমি তোমারে চিনতে পারি নাই ও আল্লাহ তোমার দেওয়া নিয়ামত খাইয়া কত গুণা করেছি ওরে ওই কবরে আমার আজকে দুনিয়াতে টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই কিন্তু আজকে আমার মরণ হয়ে গেলে আমি একা আমার ডানে মাটি বামে মাটি আর কিছুই নাই সাদা কাপনের প্যাকেট বানাই আমার কবরে রাখবে এইভাবে কান্না করিয়া তো করে ফেললো আর ওই আবেদা আল্লাহর বান্দি টাকা নিয়ে বাড়ি চলে গেল ওই জাহান্নামি জিনাকার এমন ভাবে তো করে ফেললো কিছুদিন অসুস্থ থাকিয়া দুনিয়ার থেকে আল্লাহর বান্দা বিদায় হয়ে গেল ওই সময় নবী হাদিসে লেখছেন। ওই সময় ভালো মানুষ যদি মারা যাইত। তার বাড়ির দরওয়াজার মেন গেইটে একটা লেখা উঠা থাকতো কে লেখতো কেউ জানত না ভালো থাকলে লেখা থাকতো লোকটা বড় ভালো আবার গুণানিয়া কবরে গেলে লেখা থাকতো বাড়ির গেইটে লোকটা বড় খারাপ ওই আল্লাহর বান্দা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল এলাকার সবাই বড় খুশি একটা গুনাগার জালেম সন্ত্রাসী চলিয়া গেল আমরা বড় নিস্তার পেয়ে গেলাম শান্তির জীবনে বাস করব কিন্তু সবাই রওনা বাড়ির দরজার গেইটে কি লেখা আছে দেখব সবাই বাড়ির গেইটে গিয়া তাকায় দেখি আরবি একটা শব্দ লেখা হাদিসের ভাষা নবী হাদিসে বলেন ওই বাড়ির গেইটে গিয়া লেখা দেখে সবাই আরবিতে লেখা

এই লেখা দেখে মানুষ পেরেশান হয়ে গেল এলাকার চিহ্নিত জাহান নামি গুনাগার জিনাকার ওর বাড়ির দরওয়াজায় এই লেখা কেন আসলো সবাই আর সহ্য হয়ে গেল আল্লাহ নাকি তাকে মাফ করে দিয়েছেন সবাই তদন্ত শুরু করলো ব্যাপারটা কি খুঁজতে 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 পাইল ওই আবেদা মহিলার ঘটনা সবাই মহিলার বাড়ি চলে গেল মহিলাকে আইনা ওই বাড়ির দরজায় দাঁড় করাইয়া এরপরে সব ঘটনা শুনলো মহিলা ডাক দিয়া কয় আমি আল্লাহর একজন গুনাগার বান্দি জীবনে আমার শরীর কেউ টাচ করে নাই বেগানা আমি চোখ দিয়া কোনো বেগানা দেখি নাই আমি গুনা করি নাই সন্তানের ক্ষুধা তিরিশ নামিটাইতে এই জিনাকারের বাড়ি আসছি টাকা দেওয়ার শর্তে আমারে রাতের বেলা ব্যবহার করবে আমাকে রুমের মধ্যে যখন ঢুকাইছে আমি কান্না শুরু করে দিছি আল্লাহ রাজাবের ভয় আল্লাহ রাজাবের ভয় আল্লাহ কোরআনে ওয়াদা করেন যারা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুনাহ থেকে নিজেকে বাঁচাবে তওবা করবে আল্লাহর কাছে বলবে হে মালিক আমার মতো গুনাগার কেউ না আজকে থেকে তওবা করলাম আর চোখের গুণা করব না জবানের গুণা করব না হাতের গুনা করব না অন্তরের কল্পনায় গুনা করব না ও এলাকার মা বোনেরা ও বিদ্যু বাবাজিরা ও কলিজার যুবক বাবারা একটু চিন্তা করো গুণা করতে করতে যদি তুমি লাগাতার করো আর না ছাড়ো এই গুণার চরিত্র তোমার সন্তানের মধ্যে চলে যাবে সন্তানও দিন দিন খারাপ হতে থাকবে তোমাকে দেখাইয়া গুণা করা লাগবে না গোপনেও যদি গুণা করো সন্তানের মধ্যে ওই গুনার আসর চলিয়া যাবে এই জন্য এখনো সময় আছে তওবা করে নাও ও পর্দার মা বোনেরা আল্লাহর কাছে তৌ বা করে মতো কত মা কত বোন এখনো নামাজ সারে না বেপারদায় চলে না স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে চরিত্র বিক্রি করে না ও বাবাজিরা ও যুবক বাবারা এখন কি তো করবা না আল্লাহ রাজাবের ভয় হিসাব দেওয়ার ভয় তো গুনা কম করো নাই গুনার খবর আমার মা বাবা পঞ্চম কেউ জানে না আল্লাহ জানিয়াও রাগ করে সম্মানের জায়গা থেকে ফালাইয়া দেয় নাই এখনো তাও বা করো আর মনে মনে আমার আল্লাহকে ডাকো ও দয়ার মালিক জীবনে কত গুনা করেছি আমার কেউ জানে না মাওলা তুমি জানিয়া রাগ সম্মানের জায়গা থেকে ফালাইয়া দাও নাই ও আল্লাহ গুনার কারণে তুমি খানা বন্ধ করো নাই গুনার কারণে তুমি কারো সামনে ইজ্জত নষ্ট করো নাই আজকে থেকে তওবা করলাম আর গুণা করবো না দুনিয়াতে একটা বেতের বাড়ি সইতে পারি না একটা মশার কামড় সইতে পারি না ওরে গুনা নিয়ে কবরে গেলে জাহান নামের গর ওই কবরে মাটির চাপ সাপ বিচ্ছুর কামড় কেমনে সহ্য করবা তো করার মতো যদি কারো অন্তর তৈরি হয় গুনার কারণে তিলটা পাথরের চোখে পানি নাই কত সো আল্লাহ কোরআনে বলেন সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি zalika ফহিয়া কাল হিজারা আও আশাদ কাসওয়া وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما আল্লাহ কোরআনে বলে ও মানুষ তোদের কলম কেন এত শক্ত পাথরের থেকেও কি শক্ত হয়ে গেল অথচ জাহান নামে রাজাবের ভয় কত পাথর কান্না করে ঝর্ণা ধারা প্রবাহিত করেছে ওই যে পাথরগুলো পানি ফেলে ঝর্ণার মতো আল্লাহ কোরআনে বলে ওরা পানি ফেলে না জাহান্ন ভয় কান্না করে কি